দীপাবলির পরেই কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে পালন করা হয় ভাইফোঁটা। বিশেষ এই দিনটিতে ভাইয়ের কপালে দই চন্দনের ফোঁটা দেয় বোনেরা। এর পাশাপাশি চলে ভাইয়ের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য ও সাফল্য কামনা। বছরভর যতই খুনসুটি থাকুক না কেন, এই দিনটায় ভাইদের শুভ কামনায় কোনো খামতি রাখে না বোনেরা। অন্যদিকে পাল্টা দায়িত্ববোধ থেকে বোনকে সারা জীবন আগলে রাখার বা রক্ষা করার প্রতিশ্রুতি দেয় ভাইরা। এর সঙ্গে করা হয় আশীর্বাদও। রাখি বন্ধনের মতো এই উৎসবেও ভাই বোনের জন্য বিশেষ। ভাইয়ের মঙ্গল কামনায় প্রার্থনা করেন বোনেরা। ভাই বোনের ভালোবাসার এই উৎসবের নাম ভাইফোঁটা, যার আনন্দে বাড়িতে বাড়িতে মেতে ওঠেন ভাই বোনেরা। শুধু বাঙালিদের নয়, সারা দেশের বহু রাজ্যে ভিন্ন ভিন্ন নামে এই উৎসব পালিত হয়। দেশের কোটি কোটি ভাই বোনেরা একে অপরের সুখ, শান্তি এবং দীর্ঘায়ুর জন্য প্রার্থনা করেন। হিন্দি ভাষীদের কাছে ভাই dooj, বাঙালিদের কাছে ভাইফোঁটা, মহারাষ্ট্রে ভৌবীজ, দক্ষিণ ভারতে যম দ্বিতীয়া এবং নেপাল ও পশ্চিমবঙ্গের দার্জিলিং পার্বত্য অঞ্চলে এই উৎসব ভাই টিকা নামে পরিচিত। সেখানে বিজয়া দশমীর পর এটি সবচেয়ে বড় উৎসব। এছাড়াও এটি যম দ্বিতীয়া নামেও পরিচিত। এবছর ভাইফোঁটা উৎসব দুদিন, অর্থাৎ 14 এবং 15 নভেম্বর পালিত হচ্ছে। কার্তিক মাসের শুক্লা পক্ষের দ্বিতীয়া তিথি অর্থাৎ 14ই নভেম্বর দুপুর 2টা বেজে 36 মিনিট থেকে শুরু হয়েছে। এটি শেষ হয়েছে 15 নভেম্বর বেলা 1টা 47 মিনিটে। ভাইফোঁটার দিন ভাইকে ফোঁটা দেওয়াতে সবচেয়ে বেশি গুরুত্ব রয়েছে। এই দিনে বোনেরা ফোঁটা দিয়ে যমের দুয়ারে কাঁটা দিয়ে ভাইদের দীর্ঘায়ু কামনা করে। কথিত আছে যে এই দিনে আচার অনুষ্ঠান অনুসারে পূজা করা হলে সারা জীবন যমের ভয় থাকে না এবং ভাই বোনের অকাল মৃত্যু হয় না। হিন্দু পুরাণে একাধিক ঘটনা উঠে এসেছে ভাই ফোঁটাকে কেন্দ্র করে। মহাভারতে বর্ণিত আছে যে নরকাসুর নামে এক দানবকে বধ করার পর দ্বারকায় ফেরেন কৃষ্ণ। দাদার আগমনে সুভদ্রা বিশেষ পূজা করেছিলেন। কৃষ্ণের কপালে পুজোর তিলক কেটে তাকে স্বাগত জানিয়েছিলেন। সেই থেকে এই ভাইফোঁটা চালু হয়েছে। কিংবদন্তি অনুসারে মৃত্যুর দেবতা যম কার্তিক শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে বোনের নিমন্ত্রণ স্বীকার করে তার বাড়ি যান। সেদিন যমুনার পুজো গ্রহণ করে তার গৃহে ভোজন করেন। যমুনা আশীর্বাদ চাইলে যম বলেন যে এই তিথিতে যে ভাই নিজের বোনের বাড়ি গিয়ে তার পুজো স্বীকার করবে ও তার হাতে তৈরি রান্না গ্রহণ করবে, তার ভাগ্যে অকাল মৃত্যুর ভয় থাকবে না। তারপর থেকেই এই তিথিটি ভাইফোঁটা নামে পরিচিত হয়। ভাইফোঁটার দিন বোনেরা তাদের ভাইদের কপালে চন্দনের ফোঁটা পরিয়ে দিয়ে ছড়া কেটে বলে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা।
যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর। অনেক সময় এই ছড়াটি বিভিন্ন পরিবারের রীতিনীতি ভেদে পরিবর্তন হয়ে থাকে। অতঃপর বোন তার ভাইয়ের মাথায় ধান এবং দূর্বাঘাসের শীষ রাখে। এই সময় শঙ্খ বাজানো হয় এবং হিন্দু নারীরা উলুধ্বনি করেন। এইভাবে বোনেরা ভাইয়ের দীর্ঘজীবন কামনা করে। পশ্চিমবঙ্গে bhai phota একটি ঘরোয়া অনুষ্ঠান হলেও ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই পালিত হয়। পশ্চিম ভারতের ভাইবীজ একটি বর্ণময় অনুষ্ঠান। সেখানে এই উপলক্ষে পারিবারিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন এবং একটি লাইক করবেন। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।